প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম এআই কতটুকু সম্পূর্ণ করতে পারে একটি ওয়েবসাইট বানিয়ে। সো ওইটার মধ্যে প্রায় 70%-এর মতো আমরা বেসিকভাবে কাজটা কমপ্লিট করে ফেলেছি, আর বাকি 30% আছে সম্পূর্ণ করতে। ওকে, যেটা সম্বন্ধে আলোচনা করব, প্লাস ওই কাজটা আমরা কমপ্লিট করব। আমরা ওই পেজটি সম্পূর্ণভাবে ছেড়ে দিব আপনাদের কাছে, আপনারা ওই লিঙ্কটির মাধ্যমে ওই পেজটিতে আপনারা ট্রাই করতে পারেন, বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন। ওকে, সো আমি এখানে ধরুন আমি সেলার, সো আপনারা আমার পেজ থেকে কিনবেন। এটা জাস্ট একটা ডেমো। এটা ধরুন আপনারা যা করবেন, আপনারা জাস্ট এখানে গিয়ে আপনাদের অ্যাড্রেসগুলো দিবেন, চাইলে ডেমো অ্যাড্রেস দিবেন, হয়তো এমন নয় যে আপনাদের অরিজিনাল অ্যাড্রেসে দিতে হবে, জাস্ট এটা কার্যকর কিনা পেজটা, প্লাস লগ ইন করার সময় কীরকম হয়, এবং আপনারা গিয়ে ওখানে লগ ইন করে এক্সপিরিয়েন্স নেবেন পেজটা। ওকে, তার সঙ্গে প্লেস অর্ডার করে, তার জন্য আমাদের কিছু বিষয়বস্তু প্রয়োজন, জিনিসপত্র। ওকে, সেটা হলো কিছু প্রোভাইডারের প্রয়োজন, SMS provider এবং ফোন প্রোভাইডার, ভয়েস যেটাকে বলে, এবং তার সঙ্গে একটি ইমেল। আমরা যে কোনো একটি প্রোভাইডার দিয়েও কাজটি সম্পূর্ণ করে ফেলতে পারি, অথবা বিভিন্ন ধরনের প্রোভাইডারগুলোর কাজ হলো আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করি, এখন কিন্তু আমরা অ্যাকাউন্ট এমনভাবে এটি তৈরি করেছি প্রজেক্টে, চাইলে আপনারা ধরুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। জাস্ট আপনি ইমেল, আপনার name, ID name plus password দিলে এটি সেভ হয়ে যাবে অ্যাকাউন্ট ক্রিয়েট। বাট এটার ধরুন আপনার আইডেন্টিফিকেশনের কোনো কিছু রইল না এখানে। ওকে, সিকিউর যে আপনার অ্যাকাউন্ট এটা। ওকে, আপনি পুনরায় আবার এটা আনবেন, ধরুন আপনার একটা নাম্বার অ্যাড করে রাখতে পারেন আপনি, অথবা একটি ইমেলের মাধ্যমে। সো ওই বিষয়টা আমরা সলভ করবো। আবার এখানে আরেকটি অপশান আছে, অনেকে চাইবে আবার ইমেলের সঙ্গে ডিরেক্ট কন্টিনিউ করে ফেলতে। বিভিন্ন সফটওয়্যার গেমসের মধ্যে আমরা দেখে থাকি কন্টিনিউ অপশন থাকে, continue with email, continue with বিভিন্ন অ্যাকাউন্টস। সো কন্টিনিউ ক্লিক করলে আমাদের ইমেল ক্লিক করলে অটোমেটিক্যালি লগ ইন হয়ে যায়। এই ক্ষেত্রে তিনটা বিষয় বোঝার আছে। ওকে, তিনটা বিষয় হলো, ফার্স্ট এটা হলো যেটা আমি বললাম, আপনারা জাস্ট আপনাদের নাম, ফোন নাম্বার, ইমেলস ইত্যাদি, পাসওয়ার্ড এটসেট্রা আপনারা দিয়ে লগ ইন করবেন। এটা দিয়ে আপনারা সবসময় লগ ইন করতে পারবেন। এটা আমাদের ডেটা স্টোর হয়ে যাবে ডেটা সেটের ভিতরে। যখন আপনি আবার লগ ইন করার ক্ষেত্রে এগুলো টাইপ করবেন, তখন সঙ্গে সঙ্গে আপনি অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। সো এটা একটি চলে গেল। আর সেকেন্ড হলো আপনাদেরকে ভেরিফিকেশনের মাধ্যমে, যেমন আমি বলেছিলাম কিছু প্রোভাইডার লাগবে, সো এই প্রোভাইডার আপনাদের ফোনের মধ্যে ওটিপি পাঠাবে। ওকে, ওটিপির মাধ্যমে একটি কোড পাঠাবে, সেম কোডটি আপনাদেরকে পাঠাবে এন্টার করার জন্য আমাদের লগ ইন অপশনের মধ্যে, সাইন আপ অ্যাকাউন্টের মধ্যে। অ্যাট the same time তারা কি করবে, এটা আমাদের ডেটা স্টোর থেকে নিবে। ওকে, আমাদের ডেটা স্টোরের কাছে পাঠিয়ে দিবে সেম কোডটা। সো আমাদের ডেটা স্টোরের কাছে যে কোডটা পাঠাবে, এই কোডটা আপনার কাছে পাঠাবে। আপনি যখন এটা আবার আমাদেরকে পাঠাবেন, তখন কী হবে, এই কোডটা আমাদের ডেটা স্টোরে যাওয়ার চেষ্টা করবে, ওইখানে গিয়ে দেখবে আরেক ওই কোডটা আছে কিনা, যে কোডটা আমাদেরকে পাঠিয়েছিল ওই কোডটার সঙ্গে মিলে কিনা। ওই কোডটার সঙ্গে মিললে তখন অ্যাক্টিভ হয়ে যাবে আপনার ওই প্রোভাইডারের মাধ্যমে যেই প্রসেসটা আপনি করেছেন। হতে পারে ইমেল, ফোন নাম্বার, এবং এই প্রোভাইডাররা SMS অথবা অডিও কল অথবা অটোমেটিক্যালি অডিও কল অথবা হতে পারে আপনার ইমেলের মাধ্যমে কোডটা আপনাকে পাঠাবে। প্লাস আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের কিন্তু আবার ওইখান থেকে টোকেন্স নিয়ে নিতে হবে। ওকে, টোকেন্স শেষ হয়ে গেলে কিন্তু আবার আমরা কাজ করতে পারবো না। এবং মান্থলি আমাদেরকে 500K tokens দিবে, মানে 5 লক্ষের মতো টোকেন্স দিবে। এবং টোকেন্স যদি খরচ হয়ে যায় ফ্রি টোকেন্স, সেক্ষেত্রে আপনাদেরকে বাই করে নিতে হবে। ওকে, সো আপনারা এই স্টুডিও থেকে বাই করবেন কিংবা অন্য স্টুডিও থেকে, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, কেননা আমি এটা কোনো স্পন্সর ভিডিও না যে ক্ষেত্রে আমি এটা ইউজ করছি। সো এটা যে আপনাকে ইউজ করতে হবে এরকম কোনো কথা নয়, এটা জাস্ট একটি স্ট্রাকচার কিভাবে তৈরি হয় বেসিকভাবে উইদাউট কোডিং স্কিল, মানে এনিথিং, কিছু জানি না আমি, জাস্ট ক্রিয়েট করতে যাচ্ছি একটি পেজ। এবং অনেকে আবার আসছে জানতে যে আসলে কতটুকু সম্পূর্ণ করা যায় ওইটার দেখার জন্য। এবং আরেকটা ওভারভিউ আপনারা বেসিকভাবে পেয়েছেন, এটা কিন্তু সবকিছু ম্যানেজ করে ফেলে। ওকে, আপনাকে একদম সম্পূর্ণ হোস্ট করে দিয়ে দিচ্ছে পেজটা। সো হোস্ট করে দিয়ে দিচ্ছে। এখন কথা হলো আপনি নিজের একটা নাম দিতে যাচ্ছেন, ওইখানে কিন্তু কাস্টম ডোমেনও দেওয়া যায়। সো এখানে আপনি একটা ডোমেন কিনে জাস্ট কাস্টম ডোমেন ক্লিক করে দিবেন, মানে আপনার নেমটি পেজের, সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যাবে। এবং বিভিন্ন পেজের বিভিন্ন নাম আপনি এটা বলে চেঞ্জ করতে পারবেন। এবং আরেকটা বিষয়, প্রোভাইডারগুলোর সঙ্গে আপনাকে যুক্ত হতে হবে, তাদের ওয়েবসাইটের মধ্যে গিয়ে তাদের ওয়েবসাইটে আপনার লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাকে যে কোনো একটি এপিআই সার্ভিস কিনতে হবে। ওকে, অথবা ফ্রিতে আপনারা নিতে পারেন। ওকে, আমরা এই ফ্রি প্রসেসটা দেখাবো, প্লাস পেডগুলো যেগুলো আছে এগুলো সম্বন্ধে কিছু ধারণা আপনাদেরকে দিব। ওকে, ফ্রিতে আপনাদেরকে কিছু ডেমো পারপোজেস দিবে, হতে পারে 100 অথবা থাউজেন্ডস অথবা 5000 এরকম হতে পারে। ফ্রি আপনাকে মেসেজের অপশন দিবে অথবা কলের অথবা এমএলসের। আজকে জাস্ট আমরা কোনো একটা ভেরিফাই অপশন অন করবো, ওকে, যেটা করতে ইজি হয়। এখন আপাতত আমরা যেখানে আছি এই পর্যায় থেকে আরেকটু অ্যাডভান্স করে নিতে হবে আমাদের পেজটা, কিছু বিষয় চেঞ্জ করতে হবে এবং কিছু বিষয় যুক্ত করতে হবে। সো ওই সমস্ত বিষয়বস্তুগুলো একটি স্ক্রিপ্টের মধ্যে লিখে দিচ্ছি, স্ক্রিপ্টে আপনারা দেখে দেখে জাস্ট তাদেরকে বলে দেবেন আপনাদের মতো করে। ওকে, ইমেল প্রোভাইডারের জন্য আমাদের ইউজ করতে হবে রিসেন্ট। ওকে, সো রিসেন্ট ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে যাবেন, অন্যান্য ওয়েবসাইটগুলো আছে, এখানে আসার পর সিম্পল জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এপিআই কিস অপশানে চলে যাবেন। ওকে, এবং এখান থেকে ক্রিয়েট এপিআই ক্লিক করবেন। তারপর এখানে আপনার এপিআই নামটি দিবেন। ওকে, আপনার যে কোনো নাম হতে পারে, লাইক আমাদের এপিআই নাম হতে পারে জাস্ট মডেল 1। ফুল অ্যাক্সেস হলে আপনি ক্রিয়েট করতে পারবেন, তারপর ডিলেট মানে এটসেট্রা যে অপশনগুলো আছে। প্লাস আরেকটা অপশন আছে সেন্ডিং অ্যাক্সেস, শুধু জাস্ট এখান থেকে সেন্ড করা যাবে। এবং ডোমেন আমাদের যেহেতু কাস্টম ডোমেন, সেক্ষেত্রে ডিফল্টে। ওকে, জাস্ট এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। একবার এই কিটি দেখতে পারবেন, আপনারা সঙ্গে সঙ্গে কপি করে নেবেন। ওকে, কপি করার সঙ্গে সঙ্গে ডান দিয়ে দিবেন। এই কিটা আমাদেরকে ফার্স্টে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনারা সিম্পলি একটি নোটপ্যাড ইউজ করতে পারেন, টেক্সট এডিটর। সো এখানে আসার পর আমরা জাস্ট এখানে টাইপ করব অ্যান্ড আমরা এপিআই কিটা পেস্ট করে দেবো এখানে। ওকে, সো এটা হলো রিসেন্ট এপিআই কিটা এবং আমাদের অন্যান্য এপিআই কিগুলো লাগবে। সো ফার্স্টে এই ফাইলটা আপনারা সেভ করে নেবেন, কেননা কম্পিউটার অফ হয়ে গেলে তখন কিন্তু আবার পাবো না। ওকে, তারপর এটা থাকুক মিনিমাইজে। সো কপি করার পর এখানে পাবেন আপনার কোডের অপশনগুলো, ক্রিয়েট এপিআই কি, তারপর list API keys, delete API keys. So আমরা তো এর মাধ্যমে করবো, সো এগুলো আপনাদের দেখার কোনো দরকার নেই।
তারপর আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এটা হলো portal sms.net.bd। So sms.net.bd এই অপশনটিতে এই ওয়েবসাইটে আপনারা খুঁজে নেবেন অনলাইনে। এভাবে সার্চ করার পর এখান থেকে পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন sms.net.bd। এটা র্যান্ডমলি আমি পিক আপ করেছি। ওকে, সো এখানে আসার পর একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এপিআই সেকশনে চলে যাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করে এপিআইটি কপি করে নেবেন। ওকে, কপি করার পর সেম আপনারা এখানে লিখে দিবেন। ফার্স্টে আমাদের জেনারেট করতে হবে। ওকে, এটা আমাদের আগেরটাই, সো আমাদের এখান থেকে জেনারেট করে নিতে হবে, তাছাড়া আসবে না। সো জেনারেটের জন্য ফার্স্টে জেনারেটে ক্লিক করবেন, ইয়া কন্টিনিউ করবেন, তারপর জেনারেট। আমি ভাবছিলাম জেনারেট অটোমেটিক হয়ে গেছে। ওকে, তারপর আমরা কপি করব। কপি করার পর এখানে আসার পর আপনারা জাস্ট পেস্ট করে দিবেন। ওকে, দেন অ্যাগেন এটা সেভ করে রাখবেন। এখন ওয়ার্ডসিটস এর ভিতর চলে আসবে। আসার পর my projects, then e commerce platform যেটা আমরা বানাতে চাচ্ছিলাম। সো আমাদের প্রজেক্টটা এতটুকু পর্যন্ত। আমরা হোম স্ক্রিনে চলে যাই ফার্স্টে, এবং আপনাদেরকে কিছু অপশন ফার্স্টে সেট করে নিতে হবে। ওইটার জন্য সিম্পলি কিছু চ্যাট আপনাদেরকে দিতে হবে, ওইটা আমি দেখিয়ে দিব এখন, অসুবিধা নেই। যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি why signing or log in does not work and add phone number OTP features in signing and login option and fully complete the backend section. If needed something, so tell me what kind of assets needs to mine. If you don't need anything, so you complete the backend with phone number verifying. So আমরা ফোন নাম্বার জন্য আমরা এসএমএসটা নিয়েছি এবং ইমেলের জন্য আমরা রিসেন্টটা নিয়েছি। ওকে, সো এই দুইটা নেওয়া শেষ এবং এপিআইগুলো আমাদের এখানে প্রোভাইড করতে হবে। তার আগে আপনাদেরকে কিছু লেখা লিখে দিতে হবে। ওকে, যে চ্যাটগুলো আমি আগেই কমপ্লিট করে রেখেছি, আপনারা জাস্ট এখান থেকে দেখে নেবেন। Also add a country code. আমাদের আগের প্রজেক্টে আমরা যতটুকু কমপ্লিট করেছি, তারপর আমাদের আরও কিছু অ্যাড করতে হবে লগ ইনের ক্ষেত্রে, সাইন আপের ক্ষেত্রে। ওকে, এখানে তারা ডিফল্টভাবে একটি লেআউট আপনাদেরকে দিয়েছে তৈরি করে। এখানে আমাদের কিছু কাস্টমাইজ করতে হবে। আবার এরর শো করছে, সো এরকম যখন এরর শো করবে তখন একটু ওয়েট করবেন। Okay, generating the page, any console logs will be displayed in the terminal window. আমাদের রিফ্রেশ করে দেখি আমরা এটা কি হয়। এটা কিন্তু কোড না, এটা অ্যাপ ঠিক আছে, বাট কোডের এখানে কোনো প্রবলেম হয়েছে। চ্যাট লিখে ফেলে, চ্যাট কোড। ওকে, সো এই স্ক্রিপ্টটা আপনারা দেখে নিন, এই স্ক্রিপ্টটা জাস্ট অ্যাড করে দিতে হবে। ওকে, সো স্ক্রিপ্ট হলো এরকম, add direct sign up and log in options like users just enter name, password and emails, phone number mean, then directly saved this data to data sets. When users again log in this account with these data, then they can able to log in. এটা জাস্ট আপনারা সেন্ড করে দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কাজটা হয়ে যাবে।
অলরেডি আমার করা আছে, তারপর আবার দিয়ে দিচ্ছি যেন ইজি হয় বিষয়টা। ওকে, কারণ একটি প্রবলেম দেখা দিচ্ছে, প্রবলেমটি যেন সলভ হয়ে যায়। এবং এই স্ক্রিপ্টের মাধ্যমে আপনাদের যে অফলাইন যে ফ্যাসিলিটিটা তারা দেবে সেটা হলো ডেটাবেসের মধ্যে ডিরেক্টলি আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। ওকে, যে কেউ চাইলে যে কোনো জায়গা থেকে আপনার অ্যাকাউন্ট করবেন, এখানে সেভ হয়ে যাবে সকল কিছু। এবং কিছু তারা ডেমো তারা দিবে তাদের নিজস্ব অ্যাকাউন্টের জন্য, আইডি, অ্যাকাউন্ট, ইউজার এখানে পেয়ে যাবেন। ওকে, ইউজার এখানে থাকবে সবগুলো, যেমন আমার নাম এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা করেছিলাম। এখন প্রবলেমটা কিন্তু আছে। সো আর আমাদের মেন যে কনসেপ্টটা ছিল ওইটা হলো উইদাউট কোডিং স্কিল, আশা করছি মনে আছে। সো এই ধরনের প্রবলেম তো ফিক্স করতে হবে এবং এটা এর মাধ্যমে করতে হবে। এখন যদি এই প্রজেক্টটা ধরুন আমরা ডাউনলোড করতে পারতাম ফ্রিতে, সেক্ষেত্রে আরও ভালো হতো। তাহলে অন্য কোনো এআই, আমরা বিভিন্ন ধরনের এআই যে কোনো সময় ইউজ করতে পারতাম ফিক্স করার জন্য, কেননা নির্দিষ্টভাবে এইটা কিন্তু আমাদেরকে টোকেন দিবে জাস্ট 100K। ওকে, অলরেডি দেখতে পাচ্ছেন শেষ হয়ে গিয়েছে আমার। সো আমার 72,000 আছে টোকেন্স। সো এটা আমাদের খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে এখন আমরা যা করবো, আমরা বাকি ইনফরমেশনগুলো দিয়ে দিই, তারপর দেখা যাক তারা এগুলো ঠিক করতে পারে কিনা। সো এখানে যে দুইটা এপিআই আছে, এটা জাস্ট আপনারা সিম্পল এখান থেকে কপি করবেন। কপি করার পর এখানে আমরা জাস্ট এটা পেস্ট করে দিব এবং এখানে কতটুকু ইনফরমেশন আমরা দেওয়া আছে, recent API key, SMSBD, SMS API key, so এতটুকু দেওয়া শেষ। তারপর আমরা এন্টার করবো, তারপর তারা প্রোভাইড করবে অথবা তারা অটোমেটিক জেনারেট করবে। ওকে, আপনারা কি চাচ্ছেন? এটা মূলত আবার যদি উদ্দেশ্য করে বলে দিই যে এটা এমএল এর জন্য, আবার এটা SMS এর জন্য, সো এটা আপনারা যুক্ত করে দিন। এর আগে কথা হয়ে যাবে, আপনারা জাস্ট বলে দিবেন যে এটা আমাদের ওটিপি ভেরিফিকেশনের জন্য আপনারা অ্যাড করে দিন, এইকে আপনারা জিজ্ঞাসা করবেন এখানে লিখে, ওকে, যে কোনো ভাষায়। তারপর এটা হলো সেম বিষয়, এই দুইটাই এপিআই আমাদের লগ ইন অথবা সাইন ইনের সময়, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের যেন ওটিপি পাঠাই, সো ওটিপির মাধ্যমে এটা ম্যানেজ করা হয়। তার জন্য অবশ্যই ডেটাবেস লাগবে এবং আউথের সঙ্গে কানেকশন থাকবে দুইটা। আর এখানে কিন্তু ইউজার দেখতে পাচ্ছেন। এবং আরেকটা কথা, আমরা যেই এপিআইগুলো ইউজ করেছি এগুলো কিন্তু সীমিত আকারে, ওকে, কেননা ব্যালেন্স দেওয়া থাকে এখানে নির্দিষ্ট আকারে, দেখতে পাচ্ছেন অলরেডি 2.5 টাকার মতো আছে। এবং তাদের এখানে প্রাইজিংয়ের ওইখানে দেওয়া আছে যে প্রত্যেক মেসেজে তারা কত টাকা করে নেবে। সো এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে, এখান থেকে আপনাদের রিসার্চ করে নিতে হবে, ওকে, যখন আপনারা ইউজ করবেন। আর এখানে দেওয়া আছে, ওকে, সকল কিছু। এবং আমাদের অন্য এপিআই যেটা ওইটাও সেমই এরকম প্রাইজিং দেওয়া আছে এবং ওইটার ক্ষেত্রে ফ্রি আছে অনেক এমএলসের, সো এটা অসুবিধা নেই। সো আমরা স্টুডিওতে চলে যাব, প্লাস দেখি এখানে তারা কতটুকু কী করতে পারে। এই প্রবলেমটা ফিক্স করা যাচ্ছে না, ওকে, এটা কিন্তু শো হচ্ছে না। যে প্রবলেমগুলো এখন কিন্তু এখান থেকে আমি সলভ করতে পারবো না, চাইলে এই সোর্স কোডটা ডাউনলোডও করতে পারবো না, মানে সকল ফাইলগুলো, প্লাস আমি অন্য কোনো অ্যাপে এআই এটার সঙ্গে যুক্ত করতে পারবো না, ওকে।
এবং এখান থেকে change your project to collaborate at source, so সোর্সের মাধ্যমে আমরা এটা হয়তো বা এক্সপোর্ট করতে পারবো, ওই অপশনগুলো আমরা দেখব। বাট আপাতত তারা কী দিচ্ছে দেখা যাক। আসলে তারা কমপ্লিট করে দিতে চাচ্ছে না আমার যতটুকু মনে হচ্ছে। ওকে, ফ্রিতে তারা দিতে চাচ্ছে না সব কিছু কমপ্লিট করে, কেননা এখানে আপনাদের অ্যাডমিন প্যানেলের সার্ভারের কোনো ঝামেলা নেই, অ্যাকাউন্টের কোনো ঝামেলা নেই, পেমেন্টের কোনো ঝামেলা নেই, জাস্ট বললেই ফিক্স, তারা সব কিছু অ্যাড করে দেয়। আর তারা এত কিছু করে দিচ্ছে এখানে যে তিনটা বিষয়, এই তিনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হতে পারে এটা অনেক ছোট একটা ভুল, জাস্ট আপনি এক লাইন লিখলে এটা ফিক্স হয়ে যাবে। আবার এমনও হতে পারে এটা করতে পারছি না আমরা, ওকে, মানে আমরা যেহেতু জানি না তার কারণে কিছু করতে পারছি না। Documents sense module not found, module not found আমি যতটুকু বুঝতে পারছি যেটার মাধ্যমে রান হচ্ছে, ওকে, এই অ্যাপটা মানে যেটার মাধ্যমে রান হচ্ছে নোড মডেলের মাধ্যমে, সেক্ষেত্রে নোড মডেলের মধ্যে কোনো প্রবলেম হয়েছে, এখান থেকে ইম্পোর্ট অথবা এক্সপোর্টের মধ্যে কিছু প্রবলেম করে ফেলেছে। ওকে, রিয়েক্ট আইকনস, যেহেতু অ্যাপ রান হচ্ছে একটা। এখন সোর্স ফাইলটা পেলে আমরা আবার রিফ্রেশ করে দেখতে পারতাম, যেহেতু পাইনি সেক্ষেত্রে কিছু করার নাই। আপাতত আরও কতটুকু আছে, আমাদের পেজটা পাবলিশড আছে, এটা আমাদের এখান থেকে রান হয় কিনা দেখতে হবে। এখন আমাদের পেজটি রান হচ্ছে, ওকে, কিন্তু প্রবলেমটা এখানে রয়ে গেছে। সো তার কারণে আমরা অ্যাপের এখান থেকে দেখতে পারছি না এই অ্যাপ যে রান হচ্ছে, বাট আমরা কিন্তু আগে পাবলিশ করে রেখেছি, যার কারণে এখান থেকে কোনো অ্যাপটি কাজ হচ্ছে। সিম্পল সাইন আপ করবেন, দেখা যাক কী হয়। Registration failed, please try again. Okay, so প্রবলেমের কারণে এটা হচ্ছে না, লগ ইন হয়ে যাচ্ছে বাট অ্যাকাউন্ট সাইনিংয়ের ক্ষেত্রে ঝামেলা হচ্ছে। সো এতটুকুই, আর কিছু করার নেই। প্লাস আবার দেখা যাক নেক্সটে কতটুকু করা যায়, অথবা এই নিয়ে আমরা আর কাজই করবো না, আবার অন্য আরেকটি AI Studio use করবো যেটার মাধ্যমে সম্পূর্ণ কাজটা করতে পারবো। Okay, thanks for watching.